হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো তাল দিয়ে তৈরি মজাদার একটা পিঠার রেসিপি। আর ভাদ্র মাসে তালের পিঠা তৈরি হবে না, এটা তো হতে পারে না, তাই না? তাই আজকে শেয়ার করছি তাল দিয়ে তৈরি মজাদার একটা পিঠার রেসিপি। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। আর এই জন্য আমার প্রথমে লাগছে তালের রস। আমি একটা মিক্সিং বাটিতে তালের রস নিয়ে নিয়েছি প্রায় 1.5 কাপের মতন। তারপর চালের ময়দা দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপের বেশি, আর হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 0.75 কাপ মতন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু এই লবণটা ব্যবহার করলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর বেকিং সোডাটা ইউজ করলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে বাহির থেকে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। চিনি দিয়েছি আমি আমার পছন্দ অনুযায়ী প্রায় 1 কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। তারপর সবগুলো এখন উপকরণ আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এই তালের এই পিঠাটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু হালকা টাইট হবে, যেহেতু বড়ার মতো করে আমি এই পিঠাটা তৈরি করে নিব। তবে আমার মিশ্রণটা একটু বেশি শক্ত হয়েছিল, এই জন্য সামান্য পরিমাণ তালের রস আমি এখানে ব্যবহার করেছি। এখন আবারও খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আমার মিক্সড করা হয়ে গেছে। এখন ভাজাভুজির পালা। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা আমার পারফেক্ট হয়েছে কিনা ভাজার জন্য, সেজন্য সামান্য পরিমাণ মিশ্রণ আমি দিয়ে দেখে নিলাম। আর এখন হচ্ছে সবগুলো পিঠার শেপ আমি দিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন সবগুলো পিঠার শেপ যেন এক সমান হয়, কেননা শুধু খেতে ভালো লাগলেই হবে না, সেই পিঠাটা দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয় হতে হবে। তো এক পাশটা হয়েছে, আমি অন্য পাশটা উল্টে দিয়েছি। আর বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু পিঠাটা বাহির থেকে অনেক বেশি ক্রিস্পি হয় আর দীর্ঘক্ষণ ক্রিস্পি থাকে। আর ভেতরটা কিন্তু অনেক নরম হয়, ভেতরটা কিন্তু শক্ত হবে না, অনেক বেশি নরম হবে, তাই খেতেও অনেক বেশি ভালো লাগে। তাই বেকিং সোডাটা একদমই মিস করা যাবে না। খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায় এই তালের পিঠাগুলো। এখন আমার তালের পিঠা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার মজাদার তালের বড়া। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।